আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের তিরিশ দিনের সুইডিশ কোর্সের আজকে তৃতীয় দিন। আজকে আমরা শিখব সুবস্তান্তিভ নাউন্স, যেটা বাংলাতে আমরা বিশেষ্য বলি, যেটাকে আর কি কোনো কিছুর নাম, সুইডিশে বলে সুবস্তান্তিভ, সুবস্তান্তিভ নাউন্স। ইংলিশে আমরা যেমন কোনো একটা ওয়ার্ড বলার আগে বলি এটা হয় এ অথবা এন, এ বুক। ইংলিশে আর কি, সরি সুইডিশে এরকম বলার আগে দুটো জিনিস থাকে, হয় এন অথবা এত। সো আমরা বলি যে হয় ওয়ার্ডটা এন ওয়ার্ড অথবা এত ওয়ার্ড, এন উড অথবা ett ord। So vad är substantiv? Noun কি? কোনো একটা, what is a noun? যেমন ব্যক্তি, কোনো একটা জিনিস অথবা একটা জায়গা, এগুলোকেই তো আমরা নাউন বলি, তাই না? তো কয়েকটা সুইডিশ নাউন্স এখানে। En student, en bok, en student একজন ছাত্র, মানে আমরা একজন ব্যক্তিকে বোঝাচ্ছি। এন বুক একটি বই, একটা জিনিসকে বোঝাচ্ছি। Ett hus, en stad, en stad মানে একটি শহর। এত হুস মানে একটি হাউস, বাড়ি, একটা প্লেস, এন স্তাদ এখানে। তো এখানে খেয়াল করবেন এন স্টুডেন্ট, কিন্তু এখানে আবার এন না, এখানে হচ্ছে এত হুস। এখন কোন ওয়ার্ডের আগে এন হবে, কোন ওয়ার্ডের আগে এত হবে, এটা একটু কঠিন একটা রুল, এটা আমরা পরে শিখবো। এরকম মূলত এটা কোনো রুল নাই, এটা জাস্ট মুখস্থ করে নিতে হয়। বাট আপনারা আপাতত এটা দিকে তো মানে খেয়াল না করলে হবে, জাস্ট এটা শিখে নিন। ওয়ার্ডের আগে হয় এন হবে অথবা এত হবে। আর মানে একবারে বেশিরভাগ শব্দের আগেই এন হয়, এন ওয়ার্ডটা হয়, এত একটু কম ইউজ হয় আর কি, মানে কম ওয়ার্ডের সামনে এত হয়। সো আপনি ভুলে এতের এতের জায়গায় এন বললেও হবে। তো আমরা যদি কোথাও আর কি যেমন এত হুসের জায়গায় যদি আমরা এন হুস বলি, মানুষ বুঝবে আপনি কি বোঝাতে চাচ্ছেন। সো এটা দিকে আপাতত এতটা আর কি মানে ইয়ে না করলে হবে। আচ্ছা, পরে যে এখানে আমরা শুরু করবো এন ওয়ার্ড দিয়ে। En ord, en ord, ord মানে হচ্ছে ওয়ার্ড, শব্দ যেটাকে আমরা বলি। তো যেখানে আমরা বলছি দেখেন majority of nouns learn with an, so আপাতত এন দিয়ে শিখেন। এন স্টুডেন্ট একজন ছাত্র, এন বুক একটি বই, এন ল্যারারে এ টিচার একজন শিক্ষক, এন স্তাদ এ সিটি একটি শহর, যেমন স্টকহোম। সো আমরা যদি এন দিয়ে একটা ওয়ার্ড একটা মিনিং করি, একটা সেন্টেন্স করি, আমি একজন স্টুডেন্ট, আমরা বলবো jag är en student, আমি একজন ছাত্র। এখানে আমরা আলোচনা করছি এত ওয়ার্ড, এত উড যেগুলো, এগুলো দিয়ে এত ফিওয়ার বাট কমন, মানে এটা কম কিন্তু তারপরও আছে আর কি।
যেমন হাউস, এত হুস, এখানে আবার এন হুস হবে না, এটা হবে এত হুস, একটি বাড়ি। একটি কাজ, একটি জব, এত ইয়ব, এত ইয়ব। আমরা ডে ওয়ানে শিখেছিলাম যে কে নর্মালি সুইডেনে যে উচ্চারণ করে না, সো এটা জব হবে না, এটা হবে ইয়ব, ইয়ব, অনেকটা ইর মতো উচ্চারণ হবে। এত ইয়ব, একটি জব। একটি দেশ, এত লান্দ, এ কান্ট্রি, এই লান্দের আগেও এত হবে। এত নাম, একটি নাম, এ নেম, এটার আগেও এত হবে। দে এর এত হুস, এটা একটা বাড়ি। এটা হচ্ছে আমাদের ডে থ্রি মানে ওভারঅল কি আমরা শিখবো ওটা। তো আমরা পরের পার্টে যাই। Vad är substantiv? What is a noun? Noun কি তাহলে, যেটা আমরা আর কি প্রথম ভিডিওতে বলেছিলাম যে এখানে আমরা শিখছিলাম এই পার্টটা আর কি, এটা এখন আমরা শিখবো। তো ord för শব্দগুলো হচ্ছে ফর কাদের জন্য, personer ব্যক্তির জন্য, অথবা saker জিনিসের জন্য, থিংস, platser কোনো জায়গার জন্য, অথবা djur, djur মানে অ্যানিমালস পশু পাখির জন্য, অথবা begrepp, begrepp মানে কনসেপ্টস, কোনো আর কি কোনো একটা কনসেপ্ট আর কি থিওরির জন্য আর কি এটা বলা হয়। যেমন personer, এখানে আমরা দেখতেছি অনেক ব্যক্তি, পিপল, এন্ড স্টুডেন্ট, এটা একটা নাউন, একজন স্টুডেন্ট, এন্ড lärare একজন টিচার, এটা একটা কি বলে নাউন, এন্ড läkare একজন ডক্টর। আমরা দেখতেছি আর কি পিকচারও দেখা যাচ্ছে আর কি, আমরা ওইভাবে আর কি প্রেজেন্টেশনগুলো বানিয়েছি যাতে আর কি আপনারা পিকচারও দেখতে পারেন আমরা কি বোঝাচ্ছি। এন läkare একজন ডক্টর, কিন্তু একটি বাচ্চা এ চাইল্ড, তখন আবার এন হবে না, তখন হবে ett barn। Barn, barn মানে একজন বাচ্চা, একজন friend, en vän, en vän। আমরা শিখেছিলাম ডে ওয়ানে যে যখন এর উপরে দুই ডট থাকে তখন উচ্চারণ করা হয় vän, a, en vän, a friend. তো এন দিয়ে কি হবে আমরা শিখেছি এন স্টুডেন্ট, এন বুক অথবা এন stad। আচ্ছা, তারপর আসতেছে saker, saker মানে থিংস, বিভিন্ন জিনিসপত্র, যেমন এন বুক একটি বই, এট হুস একটি বাড়ি, এ হাউস, এন বিল একটি গাড়ি, এ কার, এন টেলিফোন এ ফোন একটি ফোন, কিন্তু আবার বোর্ডের ক্ষেত্রে হবে এত, বোর্ড মানে টেবিল, এত বোর্ড এ টেবিল একটি টেবিল।
আচ্ছা, পরে হচ্ছে আমাদের platser, places, বিভিন্ন জায়গা, এটাও নাউন, substantiv, substantiv। En stad একটি সিটি, একটি শহর। Ett land a country, একটি দেশ। ল্যান্ডের ক্ষেত্রে কিন্তু আবার ett হবে। তো এখানে একটু খেয়াল করবেন, দুটোই যদিও কাইন্ড অফ সেম, শহরের ক্ষেত্রে হবে এন, কিন্তু আবার দেশের ক্ষেত্রে হয়ে যায় ett। আচ্ছা, একটি স্কুল, en skola, একটি পার্ক, এ পার্ক, en butik একটি দোকান, এ শপ। এন ওয়ার্ড হচ্ছে এখানে en student, en bok, en stad, আর এখানে আবার ett ord, ett ord হচ্ছে ett hus একটি বাড়ি, ett barn একটি বাচ্চা, ett land একটি দেশ। সো এখানে খেয়াল করবেন alla substantiv är antingen, antingen মানে আমরা যেটাকে বাংলায় বলি হয় আর কি, বা ইদার বলি আমরা ইংলিশে যেটাকে আর কি, যে হয় এটা en ord অথবা ett ord, এর বাইরে আর কিছু নেই। সো সব নাউন্স, যতগুলো নাউন আছে সেগুলো হয় en ord অথবা ett ord, হয় en student অথবা ett hus, হয় en bok মানে একটি বই অথবা ett barn একটি বাচ্চা, en stad একটি শহর অথবা ett land একটি দেশ। সো সবসময় আপনি যখন নতুন একটা নাউন শিখবেন, হয়তো আপনি কোনো একটা নতুন একটা ওয়ার্ড শিখছেন, ট্রাই করবেন ওটার এন অথবা এট দিয়ে আর কি, ফ্রম ফর মানে আগে, এটা আর কি সহ একবার শিখতে, তাহলে আর কি পরে আর শিখতে সমস্যা হবে না, এটা কি এন ছিল না এত ছিল। সো আজকে এতটুকুই থাকবে। ডে থ্রি আরও দুটো পার্ট আসতেছে, সো আপনারা এটা প্র্যাকটিস করতে থাকুন। আসসালামু আলাইকুম।